দেখো আমি কিন্তু এখনো এই বাড়ি রয়েছি, কখন যাব কোনো গ্যারান্টি দিতে পারছি না, তার কারণ আমি কিছু বুঝতেই পারছি না আমি কখন যাব। এখন আমি লেগে পড়েছি এই শোকেসটা একটু খালি করার জন্য। অলরেডি অনেকটা খালি হয়েছে, এই দেখো পুরোটা পুরো সব এমন হয়ে রয়েছে। আমি তো বৌদিকে বলছিলাম আমি পরের দিন এসে দু একদিন থাকবো, থেকে সব কিছু ক্লিন করবো আমি আর বৌদি মিলে। তবে আজকে কিছুটা হাত লাগালাম এখানে, বললাম যে সোনুদের ড্রেসগুলো এখানে রাখতে, কই নিয়ে আসলে না? এই দেখো আমাদের পুকুর ঘুমিয়েছে, এই ফাঁকে আমি আর বৌদি একটু গল্প করে নিলাম। তারপরে এই সমস্ত কাজগুলো বৌদির বললাম যে করার জন্য। লাইট কই জ্বলেছে লাইট। এসব সব কিছু ক্লিন করতে হবে, কি বলতো অনেক পুরনো জিনিস যেগুলো ব্যবহার হয় না সেই সব জিনিসে সব ভর্তি হয়ে আছে, মানে সব কিছু আলমারি থেকে শুরু করে সব কিছু, কিছু কিছু বাদ যায়নি, সবই ঠেসে ঠুসে এদিক সেদিক রাখলাম, ঠেসে রাখিনি, এখানে ভালো গুছিয়ে রেখেছে। এগুলো তো একদম ব্যবহারই হয় না, এর মধ্যে যেগুলো রাখা কাটতে হবে, কাটতে হবে।
বাবা, এটা আমার দ্বারা হবে না।
ওটা খুব সুন্দর, এটা এটা বৌদির তরফ থেকে শুনো সব থেকে সুন্দর হয়েছে। এটা কত নিয়েছিল? 1700।
মনে নেই,
খুব সুন্দর এটা।
মনে নেই।
এটা বড়টা ছোটটার জন্মদিনে
2200 না কত দাম ছিল, দিয়ে ডিসকাউন্ট পেয়েছিলাম কত জানি।
ও ডিসকাউন্ট ছিল, ও যাই হোক, ও 2200 2300। হ্যাঁ এর যা মানে যা সুন্দর, যা সফট, তারপরে কাজটাও এত সুন্দর, দাম ভালোই দাম হবে। তো যাই হোক, এটা তাহলে বড় ছোটটার জন্মদিনে পড়ালেই তো হতো বৌদি, ছোটটার জন্মদিনে।
পুচকুর অন্নপ্রাশনে পরাবো বলে রেখে দিয়েছিলাম।
হুম হুম হুম
আমার ওই শাড়িটা এরকমই তো কালার, ওই শাড়িটা এই ড্রেসটা রেখে দিয়েছিলাম।
হুম হুম তাই তো, এই ড্রেসটা ছোটটাও তো ওই একই সেম যেটা নিয়ে আসলে তুমি, ছোটটা ড্রেসগুলো নিয়ে আসো, শুধু বড়টা রাখবে, ছোটটা ধরে যাবে।
হ্যাঁ,
হুম
এই জামাটা ছোট হয়ে যাচ্ছে, পরাবো তো পরবে না,
হুম কেন?
পরানোর সাথে সাথে বাদরের মতো চুলকাবে গা।
এ বাবা, ভিতরটা কি একটু খসখসে লাইনিংটা?
না দেখো
হ্যাঁ তো সফট আছে তো, একদম নরম।
নরম,
এইগুলো তাহলে ইন্টারলক করে দিতে বলো তো, ইন্টারলক বাবার কাছে পাঠিয়ে দেবে, ইন্টারলক করে দেবে।
এইগুলোতেই সে ইয়ং করে চুলকাবে, কিছুতেই পড়তে যাবে না।
হুম হুম
সে পরাবো 14 বার আর 14 বার খুলে ফেলবে।
হুম ইন্টারলক করে দেবে, মাথাটা না দিতে হবে না কারোর, হয়তো পরে দেবে।
তো কাকে দেবো বলো তো এসব?
এবারে এই কাপড়ের ড্রেস উঠেছে খুব।
এবার উঠেছে ওই কেমন টাইপের, মানে কাপড়ের সাথে ডিজাইন, কিন্তু দূর থেকে মনে হবে স্টিচ করা, ওইগুলো এটা ফাঁপা ফাঁপা টাইপের ডিজাইন।
হুম ও আচ্ছা, ও আমি এখন এবার যাইও নি সেরকম বাচ্চাদের কিছু নেওয়ার জন্য কোথাও।
এইগুলো আবার পরানোর মতো, এবার এইগুলো পরিয়ে ফেলতে হবে।
তাই তো।
বলবো এইগুলো পরে ফেলবে।
বাচ্চাদের ড্রেস এত সুন্দর সুন্দর হয় না, এটা হচ্ছে গতবারের, কত সুন্দর দেখো এগুলো। এটাও হেভি সফট, খুব সুন্দর এটাও। এই যে লাল সাদা যেটা নির্মল দ্বারা দিয়েছিল যেটা, এটাও বেশ সুন্দর সফট, নেটটা হেভি সফট এগুলো।
হ্যাঁ, ওটা ভালোই ভালোই দিয়েছে। কালার ছিল
এইটাও সফট, এটাও সফট।
ওই সাদা জামাটা তো খুব পছন্দের,
এটা এই তো পরাবো তাহলে। এটা খারাপ লাগছে না গো, ভালোই লাগছে।
ভালোই লাগছে,
আমি ভাবছিলাম যা দাম নিয়েছে ওর থেকে অনেক ভালো তা হয়ে যেত, তা দেখছি যে না ভালো লাগছে জিনিসটা।
ভালো।
শুনো সেদিন পরেছিল, বেশ ভালো লাগছে। চলো চাপ না। এই ড্রেসগুলো যা হলো না এবার আমারই লোভ লাগছে, তো কি বলবো, আমারই এত সুন্দর সুন্দর ড্রেস হলো না।
আবার বলবে দীপা কাকা আমার জন্য যা নিয়ে আসে আমার সব পছন্দ হয়ে যায়।
আমাকে জিজ্ঞেস করছে, ও কাকা তুমি কোথা থেকে নিয়ে আসো এগুলো? আমি বলছি কেন? বলছে তাহলে আমিও কিনবো। আমি বলছি আর কিনে কি করবে? বলছে না খুব সুন্দর ওগুলো, তুমি তাহলে আবার পরের দিন যখন আসবা তখন আবার নিয়ে আসবা। বলছে আর কিচ্ছু হবে না, তো অনেক জিনিস নিয়ে এসে দিয়েছি। ও দাঁড়াও দেখাচ্ছে একটু পরে। এই দেখো লেগে পড়লাম এখন সোনুর ড্রেসগুলো। বেসিক্যালি সোনুর ড্রেসগুলো এই শোকেসে আগে রাখি, তারপরে যদি জায়গা থাকে তাহলে ছোটটার হবে, কারণ এই যে এক সাইড শুধু খালি করা হয়েছে, আরো সমস্ত কিছু খালি করবো। ওই বললাম না যে পুরোনো মানে যেগুলো ব্যবহার হয় না সেই সমস্ত জিনিসে পুরো ভর্তি হয়ে গেছে, তো সেগুলো আর কি পরিষ্কার করতে হবে। বৌদি ওদিকে আবার গেল একটু রান্নার পাড়ে, আর আমি এদিকে একটু গুছিয়ে নিচ্ছি। জানো তো আজকে আমি থেকে গেলাম, আর কি বলতো দিদি ওদিকে ফোন করে বলছে যে তুই একটা বেলা দরকার হয় থেকে একটু গুছিয়ে রেখে যা, কারণ কি বলতো তোমরা বুঝতে পারছো দুটো ছোটকে মানে পুচকুকে নিয়ে একা সামলানো খুবই মুশকিল। তারপরে মা থাকে না, মা যায় স্কুলে, তো সেই কারণে আমি যে হ্যাঁ আমি এই বেলাটা থাকছি, থাকছি কি বৌদি যেতে দিল না কিছুতে, তা আমিও রয়ে গেলাম। কি করব এখন, কোনো কাজকর্মও নেই। শোকেসটা এই যে এখন হাত দিলাম, আর এই যে বড়টার জামাটা এখন একটু গোছাচ্ছি।
কি উঠেছে? বাঘ, তুমি বাঘ, তুমি বাঘ। হো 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 ওরে বাবালে, না বাঘিনী, আমাদের বাঘিনী, তুমি বাঘিনী।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ, ওরকম করে বাঘিনীতে ওরকম করতে হয়। আবার জিভ বার করে আছে, দেখো জিভ দেখাচ্ছে কেন আমাকে?
জিভ দেখাচ্ছ কেন মামা?
হ্যাঁ বলে বাবা, আনন্দ করতে করতে আসছিস কেন এরকম?
এটা নেবা?
আমি দেবো না, আমি
এটা নিতে চাও? নিতে চাও?
কেচে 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 ওখানেই থাকবি।
হ্যাঁ, গিয়ে
তুমি এখানেই থাকবা, হবে না, হবে না। দেখো পুরো বাঘের মতো করে ছুটছে, এমনি বলছি বাঘ হচ্ছে বাঘ আমাদের। ওই দেখো চলেছে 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 চলে।
না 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 না, একদম যাই না
ও নাকি ঘুম থেকে উঠলো, মুড দেখেছো কেমন ফ্রেশ, সুন্দর ঘুম হচ্ছে।
মামা, মামা যাই না, মামা যেতে নেই।
হ্যাঁ কোথায় যাচ্ছ?
যাচ্ছ কেন? একটু তাই তাই করে দাও, একটু তাই তাই করো, তাই তাই তাই।
আমি কে? আমি কে? আমি কে? কে আমি? কে আমি? কে? না আমি তো একটু হাঁক দিদি, জিভ বার করেই আছে দেখো। এ দুধ, এ দুধ, বাবা বাবা, দিদি কই?
এই যে
ও ওখানেই যাবে, ওখানেই যাবে।
না যাই না,
হ্যাঁ ঢুক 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 ঢুক, ওই দেখো শুয়ে আছে। ঢুক। রায় কি ঘুমিয়ে পড়লো? রায়, ও রায়, ওই দেখো বাঘ। খুব মজা ওটা।
আবার চলে যাও, চলে যাও,
কি ব্যাপার, তুমি ওটা নিবে? হ্যাঁ
আবার চলে যাও।
তুমি এসো, তুমি এসো, আমি যাবো না, তুমি এসো, তুমি এসো, এসো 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 এসো। এবার এবার কোথায় যায়? এবার কোথায় যায় বাঘটা? ওই দেখো বাঘিনী, আমাদের বাঘিনী। এখানে এসো, এখানে চলে এসো, এখানে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, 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 এসো। দেখো সোনুর পুজোর জামাগুলো এখানে সেট করে দিলাম। এবার বৌদিকে বললাম যে পুকুলুটার পুজোর জামাগুলো নিয়ে আসতে, সব সেট করে এখানে।
ওরে বাবা, আনন্দ, মজা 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 মজা। কই দীপা কাকা, কই কই দীপা কাকা? বাঘ কইলে, বাঘ কইলে, বাঘ কইলে, দেখি তো কেলে কেলে কেলে। তুমি কে? তুমি কে? তুমি আমাদের সোনা মামাম, সোনা মামাম, সোনা মামাম, পাগলু মামাম, পাগলু মামাম, পুকুল বলে পুকুলো, আমাদের পুকুলো, আমাদের পুকুলো। তুমি আমাদের পুকুলো তো? তুমি আমাদের কি? হ্যাঁ, কে তুমি? খেয়ে ফেলবো দুধ তুদা। মিত্তি মিত্তি হাসি, মিত্তি মিত্তি হাসি, মিত্তি মিত্তি হাসি। চলে আসছে, ওই দেখো বাঘের মতো এই ঘর সে ঘর, এই ঘর এ ঘর ও ঘরে এই করে বেড়াচ্ছে। আমি লাইটটা অফ করে দিই মাম্মা। না, এই ঘরে আর না। আর এই দেখো এগুলো টেনে টেনে ছিঁড়ছে, তুলছে। খেন না হচ্ছে, খেন না। হ্যালো। হুম।